এক বকলম ঠিকাদারের হাতে দায়িত্ব দিয়ে রাজ্যটাকে দিনের পর দিন শেষ করে দিচ্ছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না গত কয়েকদিন পূর্বে মধুপুর এলাকায় রাস্তার ড্রেন নির্মাণে এক সাফ কন্ডাক্টর বকলমে মিঠুন শিলের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল কাজের দুর্নীতি নিয়ে যদিও এলাকা ক্ষুব্ধ হয়ে শেষ পর্যন্ত সেই কাজ বন্ধ করে দেয় তার রেশ কাটতে না কাটতে সেই বকলমে মিঠুন শিল সহ সাতজন বকলম ঠিকাদারের বিরুদ্ধে কাজের দুর্নীতির অভিযোগ তুলল সাগর বাম যুগ সংগঠন অঞ্চল কমিটি একটা সময় উত্তেজিত হয়ে পুরোপুরি স্কুলের কাজ বন্ধ করে দেয় ছুটে আসে বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান প্রধান শিক্ষিকা সহ অন্যান্যরা জানা যায় কমলাসাগর দেবীপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দ্বিতল বিশিষ্ট চারটি কক্ষের জন্য শিক্ষা দপ্তর থেকে তিরানব্বই লক্ষ টাকা বরাদ্দ হয়ে আসে আর সেই কাজের বরাদ পায় ঠিকাদার সুজিত শুক্ল দাস যথারীতি তিনি দায়িত্ব পেয়ে বর্তমান সময়কালে দাদা নিজেদের চাপে পড়ে সাগরের সাতজন বকলমে দায়িত্ব দিয়ে দেয় যথারীতি কাজ আরম্ভ হয় কিন্তু কাজের শুরু থেকে নিম্নমানের প্রথম দিকে ছাত্রছাত্রীরা অভিযোগ তুললেও কেউ পাত্তা দিতে নারাজ কিন্তু শেষ পর্যন্ত কমলা সাগর বাম যুব সংগঠনের অঞ্চল কমিটি বৃহস্পতিবার সকালবেলা কাজের নিম্নমান দেখে অভিযোগ তোলেন তাদের বক্তব্য যে কোনো মুহূর্তে দ্বিতল বিশিষ্ট পাকা বাড়ি ভেঙে পড়বে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে চিনিমিনি খেলছে বর্তমান সরকার উপস্থিত ছিলেন বাম যুব সংগঠন মহকুমার সম্পাদক হিরণময় নারায়ণ দেবনাথ কমলাসাগর অঞ্চল সম্পাদক রাজেশ দত্ত জিএমপি নেতা মধুদেব বর্মা ছাত্র সংগঠনের নেতা দীপঙ্কর দাস সহ নানোরা তাদের বক্তব্য সম্পূর্ণ কাজ নিম্নমানের হয়েছে ধাক্কা দিলে ভেঙে পড়ছে পাকা বাড়ির দেওয়াল আর অভিযোগ যে ছাদ দেওয়া হয়েছে তাও নির্মাণের ভেঙে পড়ার সম্ভাবনা প্রবল পরবর্তী সময় বিদ্যালয়ের পরিচালন কমিটির চেয়ারম্যান অনিল শিব ছুটে এসে তার দেখে অবাক তিনিও কাজ বন্ধ করার নির্দেশ দেন এদিকে দিনের পর দিন বকলমে সাব কন্ডাক্টরের কাছে এসব দায়িত্ব দিয়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজে দুর্নীতির পাহাড় করে তুলছে কাজ না করে পকেটে টাকা চলে যাচ্ছে যার পরিপ্রেক্ষিতে প্রত্যেক জায়গায় এই ঘটনা ঘটছে যদিও শেষ পর্যন্ত কাজ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং সম্পূর্ণভাবে পুনরায় কাজ করার দাবি রাখেন পাশাপাশি যে ছাদ দেওয়া হয়েছে তাও বৈজ্ঞানিকভাবে পরীক্ষার দাবি রাখেন বাম যুব সংগঠন নেতৃত্বরা নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত টিভি দেবীপুর স্কুলে কি হয়েছে এটা কমলা সাগর গ্রাম পঞ্চায়েতের দেবীপুর বাজার সংলগ্ন দেবীপুর হায়ার সেকেন্ডারি স্কুল এখানে একটা নতুন বিল্ডিং হচ্ছে এই নতুন বিল্ডিংয়ে যে দুই কাজ করছে কন্ট্রাক্টর বা যে যারাই হোক ছাদের নিচে হুড়মুড়িয়ে গাতনি ভেঙে যাচ্ছে এটা অবাক করার বিষয় এরকম কাজ আমরা অতীতে কোনো সময় দেখিনি আমরা বিআইএফ কমলা সাগর অঞ্চল কমিটি এই আমাদের নজরে এই বিষয়টা এসেছে আমরা মিলে এসেছি আমরা এক তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই কাজ বন্ধ করে নতুন করে সুন্দর করে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি এখানে এসে আমরা এসএমসি কমিটির চেয়ারম্যানের সাথে কথা বলেছি আমরা যে পঞ্চায়েত পরিচালনা করে ওদের সাথে কথা বলেছি তাদেরকে এখানে এসে এই কাজ দেখার জন্য আহ্বান জানিয়েছি আমরা ডিএম বিগত কয়েক বছর ধরে যে অভিযোগ আমরা তুলছি যে এই রাজ্যটা দুর্নীতিতে এই প্রশাসনটা জর্জরিত তা আজকে দিনের আলোর মতো স্পষ্ট গত পাঁচ তারিখ আমরা ডিএম অফিসে অভিযান করেছিলাম এবং তিন দফা দাবির মধ্যে একটি মুখ্য দাবি ছিল দুর্নীতি এটা আপনারা দেখছেন আপনারা এখানে ভালো দিয়ে ইট বসিয়ে চলে যাচ্ছে এখানে সিমেন্টের কোনো গন্ধও নেই এই ধরনের দুর্নীতি যারা করছে তারা ভারত কি জয় স্লোগান দিয়ে রাষ্ট্রবাদীর কথা বলে রাষ্ট্রীয় সন্ত্রাস ভেগারভাবে লুট করছে এবং প্রতিবয় লুককে এই ধরনের দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে যেখানে প্রশাসন নির্বিকার আমরা স্কুলের সকালবেলার হেডমিস্টার্সের সাথে কথা বলছি উনি বলেছেন উদ্বোধন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন এখানে ভয়ে কই কথা বলছে না আমরা ডিআইএফ কমলা সাগর অঞ্চল কমিটি আজকে সকাল ভাবে সমাগত হয়েছি যতক্ষণ না পর্যন্ত এর সৎ বিচার হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং বৃহত্তর আন্দোলন করবো এই কাজ করতে আমরা দেব না